বিদেশি বাবা কাউকে না জানিয়ে হঠাৎ সারপ্রাইজ দিতে আসলেন। সো হ্যালো my lovers, তো কেমন আছো তোমরা? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে ছিল ফ্রাইডে, আর অফ ডেতে তোমরা সবাই জানো একটু বেশি ঘুমানো হয়। ঘুমের মাঝেই খেয়াল করলাম হঠাৎ কে জানি অনেক বেশি দরজায় বাড়ি দিচ্ছে। আমরা তো পুরো আতঙ্ক, কি হলো? তাড়াতাড়ি উঠে গিয়ে দেখি যে পাপা চলে আসছে। আসলে পাপা আমাদেরকে বলে আসেনি যে আমরা একটা প্রিপারেশন নিব। আমাদের বাসার নিচের গেট সবসময় বন্ধই থাকে, তো এই কারণে পাপা আমাদেরকে অনেকবার ফোন করেছে, কিন্তু ফোনটা যেহেতু সাইলেন্ট ছিল আমরা দেখিনি। পরে এসে বলছিল তোমরা কারো ফোন ধরো না কেন, আমরা তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এতদিন আমার এক্সাম চলছিল, তো এর মাঝে বুঝতেই পারছো আমি কতটা বেশি টায়ার্ড ছিলাম। তো এই ভিডিওটার একটা ছোট্ট ক্লিপ আগেই আপলোড করা হয়েছে, যা দেখে তোমরা সবাই ব্লগ চেয়েছো, তাই আর কি তোমাদের রিকোয়েস্টটা রাখলাম। আর শেয়ারিশ তো দেখতেই পাচ্ছ কত বেশি হ্যাপি, আমরা সবাই খুব খুশি হয়েছি পাপা এভাবে হঠাৎ সারপ্রাইজ দিয়েছে। আমি তো তাও বড়, বা আমরা জানি যে পাপা বাংলাদেশে আসে, কিন্তু ওর জন্য এটা অনেক বড় বিষয়, কারণ শেয়ারিশ তো এখনও ছোট, ও ফার্স্ট টাইম ফিল করেছে যে সারপ্রাইজ বিষয়টা কি। আর শেয়ারিশ তো কিছু সেকেন্ড ফ্রিজ হয়ে গিয়েছিল যে এটা কি হলো, যখন পাপা জিজ্ঞেস করছে এটা কে, পরে ও বলছে এই তো আমার পাপা। শেয়ারিশ যেহেতু কথা বলা শিখেছে, ও প্রায় পাপার সাথে ঘন্টার পর ঘন্টা ভিডিও কলে কথা বলতো। ও ভাবতো যে পাপা ওর মতোই ছোট, যেহেতু ভিডিওতে একটা ছোট্ট মানুষ দেখা যায়, এরকম তো আর বোঝা যায় না যে সে কীরকম। বাংলাদেশে আসার পর পাপাকে ফার্স্টে শেয়ারিশ বলছিল তুমি তো অনেক বড়। পরে আমরা এটা নিয়ে সবাই হাসাহাসি করছিলাম, আসলে ও কত বেশি খুশি হয়েছে দেখতেই পাচ্ছ ভিডিওতে। তো পাপাকে নিতে আমার চাচু গিয়েছিল এয়ারপোর্টে। তো চাচু আমাদেরকে বলছিল সে আগে থেকেই জানতো, এই কারণে খুব ভোরবেলা এয়ারপোর্টে গাড়ি নিয়ে চলে গিয়েছে বাবাকে পিক করতে। তো কিছুক্ষণ থাকার পরে এই যে আমার চাচু এখন চলে যাবে, তো এই কারণে শেয়ারিশ আর পাপা তাদেরকে নিচে দিয়ে আসতে গিয়েছে। তো এখানে আমি দুষ্টামি করছিলাম যে শেয়ারিশ তুমি চলে যাও পাপার সাথে ইটালি এখান থেকে, ও তো খুশি খুশি নেমে যাচ্ছে। তো এখানে আমি পাপাকে ব্লেজারটা ঠিক করতে সাহায্য করছিলাম, তো এটা দেখে শেয়ারিশ জেলাসি হয়ে তাড়াতাড়ি চলে আসছে, ও ওর পাপাকে হেল্প করবে। আস্তে আস্তে বুঝবে, আসলে তো এখনো ছোট। তো এই তো পাপা এখন ফ্রেশ হয়ে নিবে, আর মামুনি রান্না বান্না করছে, আমার এখন একটু হেল্প করতে হবে। আর পরবর্তীতে পাপার লাগেজ ওপেন সব কিছুর ভিডিওই তোমরা জানতে পারবে ইনশাল্লাহ। তো পেজটাকে ফলো করে রাখো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।